অয়ন আমার পাশে অকাতরে ঘুমাচ্ছে। ওর দিকে তাকিয়ে আমার কেন যেন হিংসে হচ্ছিল। কি নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। আমি আবার বিছানা ছেড়ে উঠলাম। ঘরের ভেতরে কয়েক পা পায়চারি করলাম। নিজেকে শান্ত করার চেষ্টা করলাম। ভাবলাম হয়তো ইঁদুর বা অন্য কোনো প্রাণী হতে পারে। পুরনো হোটেলে এসব থাকাটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু মনকে কিছুতেই প্রবোধ দিতে পারছিলাম না। শব্দটা ঠিক ইঁদুরের ছোটাছুটির মতো নয়, তার চেয়ে অনেক ভারী এবং ছন্দবদ্ধ, যেন কেউ কোলভাবে ঘরের মেঝেতে ভারী কিছু একটা টেনে নিয়ে যাচ্ছে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। বুকের ভেতরের অস্বাভাবিকতা ক্রমই বাড়ছিল। আমি খুব সাবধানে প্রায় নিঃশব্দে আমার ঘরের দরজাটা খুললাম। করিডরটা আগের মতোই অন্ধকার, শুধু দূরে একটা আবছা আলো জ্বলছে। চারপাশটা একেবারে নিস্তব্ধ। পিন পড়লেও হয়তো তার শব্দ শোনা যাবে। আমি ধীর পায়ে পাশের বন্ধ ঘরটার দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। দরজার গায়ে কান পাততে আমার কান কেঁপে উঠল। শব্দটা এখন অনেক বেশি স্পষ্ট। শুধু ঘষটানোর আওয়াজ নয়, তার সাথে একটা চাপা গোঙানির মতো শব্দ মিশে আছে, যেন কেউ তীব্র যন্ত্রণায় কাতরাচ্ছে, কিন্তু তার মুখটা কেউ চেপে ধরেছে বলে আওয়াজটা পরিষ্কারভাবে বেরোতে পারছে না। আমার শিরদাঁড়া দিয়ে একটা হিমশীতল স্রোত বয়ে গেল। গায়ের সমস্ত লোম খাড়া হয়ে উঠল। এটা কোনোভাবে ইঁদুরের শব্দ হতে পারে না। আমি দ্রুত পায়ে নিজের ঘরে ফিরে এসে দরজাটা ভেতর থেকে ছিটকানি দিয়ে দিলাম। বুকের ভেতরটা হাতুড়ির মতো পেটাচ্ছে। ঘামে আমার গেঞ্জিটা ভিজে গেছে। আমি কাঁপা কাঁপা হাতে জলের বোতলটা তুলে ঢক ঢক করে অনেকটা জল খেয়ে নিলাম। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। অয়নকে ডেকে তুলব, কিন্তু ওকে কি বলবো যদি ও আমার কথা বিশ্বাস না করে, যদি ভাবে আমি ক্লান্তির চোটে হ্যালুসিনেট করছি। আমি ওর বিছানার পাশে গিয়ে দাঁড়ালাম। নিচু গলায় কয়েকবার ডাকলাম, অয়ন, অয়ন ওঠ। ঘুম জড়ানো গলায় ও কোনো মতে বলল, কি হয়েছে রে? ঘুমাতে দে। আমি ওর কাঁধ ধরে ঝাঁকিয়ে বললাম, ওঠ না একবার, একটা সমস্যা হয়েছে। আমার গলা স্বরের উত্তেজনাটা হয়তো ওর ঘুম তাড়িয়ে দিয়েছিল। ও ধড়মড় করে উঠে বসল। ঘরের আবছা আলোয় আমার মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে বলল, কি হয়েছে? তোর মুখটা এমন ফ্যাকাশে কেন? শরীর খারাপ লাগছে? আমি ফিসফিস করে বললাম, পাশের ঘরটা, ওই বন্ধ ঘরটা থেকে অদ্ভুত আওয়াজ আসছে। অয়ন কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল। তারপর একটা হাই তুলে বলল, কিসের আওয়াজ? তুই ঠিক আছিস তো? হয়তো অন্য কোনো ঘর থেকে আসছে। এই পুরনো হোটেলের শব্দ কোথা থেকে আসছে তা বোঝা মুশকিল। আমি মরিয়া হয়ে বললাম, না রে, আমি দরজায় কান পেতে শুনেছি, কেউ যেন গোঙানো আর কিছু একটা ঘষটাচ্ছে। বিশ্বাস কর আমার কথা। আমার অবস্থা দেখে অয়ন হয়তো কিছুটা বিচলিত হলো। ও বিছানা থেকে নেমে বলল, আচ্ছা চল তো দেখি কি এমন আওয়াজ আসছে। ওর কথায় আমি কিছুটা সাহস পেলাম। আমরা দুজনে আবার খুব সাবধানে দরজা খুলে করিডরে বেরোলাম। চারপাশটা আগের মতোই নিঝুম। আমরা পা টিপে টিপে বন্ধ ঘরটার দরজার সামনে গেলাম। অয়ন দরজায় কান পাতল। কয়েক মুহূর্ত ও স্থির হয়ে রইল। তারপর মুখটা সরাতেই আমি দেখলাম ওর মুখের চেহারাও বদলে গেছে। চোখের ঘুম পুরোপুরি উধাও, তার জায়গায় ফুটে উঠেছে বিস্ময় আর আতঙ্ক। ও আমার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, তুই ঠিকই বলেছিলি, ভেতর থেকে সত্যিই আওয়াজ আসছে। আমি কাপা গলায় বললাম, এবার বিশ্বাস হলো তো? অয়ন কোনো উত্তর না দিয়ে দরজার তালায় হাত দিল। তালাটা বেশ পুরনো আর ভারী। ও সেটা ধরে হালকা নাড়ানোর চেষ্টা করলো, কিন্তু তালাটা অনড়। তারপর দরজার হাতলটা ধরে মোচড় দিল, সেটাও ভেতর থেকে শক্ত করে আটকানো। অয়ন বলল, ভেতরে কেউ আছে মনে হচ্ছে, কিন্তু ঘরটা তো বাহির থেকে তালা দেওয়া, তাহলে ভেতরের লোকটা এলো কিভাবে? ওর প্রশ্নটা আমার মাথাতেও ঘুরছিল, যদি ঘরটা বাইরে থেকে তালাবদ্ধ থাকে তাহলে ভেতরে কে? আর সেই বা এমন অদ্ভুত আচরণ কেন করছে? আমরা দুজনেই কিংকর্তব্য বিমূঢ় হয়ে দরজার সামনে দাঁড়িয়ে রইলাম। গোঙানি শব্দটা তখনও যেন আরও একটু বেড়েছে। তার সাথে যোগ হয়েছে নখের আঁচড়ানোর মতো একটা খসখস শব্দ, যেন কেউ মরিয়া হয়ে ভেতর থেকে দরজাটা খোলার চেষ্টা করছে। আমার আর সহ্য হচ্ছিল না। আমি অয়নকে বললাম, চল রিসিপশনে গিয়ে বলি, এটা ঠিক স্বাভাবিক নয়। অয়ন আমার কথায় সায় দিল। আমরা দ্রুত পায়ে সিঁড়ি দিয়ে নিচে নামতে লাগলাম। নামার সময় আমার বারবার মনে হচ্ছিল কেউ যেন উপর থেকে আমাদের দেখছে, কিন্তু পেছন ফিরে তাকানোর সাহস হলো না। রিসিপশনে তখন সেই বয়স্ক ভদ্রলোক একা বসে ঝিমোচ্ছিলেন। আমাদের এত রাতে এভাবে হন্তদন্ত হয়ে নামতে দেখে তিনি বেশ অবাক হলেন। চশমাটা ঠিক করে আমাদের দিকে তাকিয়ে বললেন, কি হয়েছে বাবুরা, কোনো সমস্যা? আমি হাঁপাতে হাঁপাতে বললাম, আমাদের ঘরের পাশের ঘরটা, যেটাতে তালা দেওয়া, ওটার ভেতর থেকে আওয়াজ আসছে, কেউ যেন ভেতরে আটকে পড়েছে। আমার কথা শুনে ভদ্রলোকের মুখের অভিব্যক্তি কেমন যেন বদলে গেল। তিনি আমাদের দিকে কিছুক্ষণ স্থির দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আপনারা ভুল শুনেছেন, ওই ঘরটা গত ৫ বছর ধরে বন্ধ, ওর ভেতরে কেউ থাকে না। অয়ন অধৈর্য হয়ে বলল, আমরা ভুল শুনিনি, আমরা দুজনেই স্পষ্ট শুনেছি কেউ ভেতরে গোঙাচ্ছে। আপনার হোটেলের চাবি দিয়ে একবার ঘরটা খুলুন, হয়তো কেউ বিপদে পড়েছে। ভদ্রলোক চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। তারপর খুব শান্ত, প্রায় শীতল গলায় বললেন, আপনাদের কথা আমি বিশ্বাস করছি না তা নয়, কিন্তু ওই ঘর খোলা সম্ভব নয়, চাবি হারিয়ে গেছে। তার কথা বলার ধরন আর মুখের ভাবলেশহীন অভিব্যক্তি দেখে আমার বুকের ভেতরটা আরও একবার কেঁপে উঠল।
আমি বললাম, চাবি হারিয়ে গেলে তালা ভাঙার ব্যবস্থা করুন, যদি ভেতরে সত্যিই কেউ বিপদে পড়ে থাকে। ভদ্রলোক এবার সামান্য বিরক্ত হয়ে বললেন, দেখুন, আপনাদের ভালো না লাগলে আপনারা হোটেল ছেড়ে দিতে পারেন, আমি আপনাদের টাকা ফেরত দিয়ে দেব, কিন্তু ওই ঘর খোলা যাবে না, ওটা বন্ধই থাকবে। তার ওই একরোখা মনোভাব আমাদের সন্দেহ আরও বাড়িয়ে দিল। ওয়াইন কিছুটা রেগে গিয়ে বলল, কেন খোলা যাবে না? এমন কি আছে ওই ঘরে? আপনি কিছু লুকাচ্ছেন। ভদ্রলোক কোনো উত্তর না দিয়ে রিসিপশনের ড্রয়ার থেকে একটা চাবির গোছা বের করলেন। তারপর আমাদের দিকে তাকিয়ে বললেন, আপনাদের যদি এত সমস্যা হয় আমি আপনাদের অন্য ঘর দিচ্ছি, দোতলায় একটা ঘর খালি আছে। আমি বললাম, না, আমরা ঘর বদলাবো না, আমরা শুধু জানতে চাই ওই ঘরে কি হয়েছে, কেন ওটা বন্ধ।